সবই ভালো। ছেলেকে দেখেছো? হ্যাঁ, খুব ভালো, ভালো চাকরি করে। ছেলের নামটা কি গো? ছেলের মাও খুব ভালো, ফ্যামিলিটা হ্যাঁ, খুব বনিদি ফ্যামিলি, টেকি আমাদের ভালোই থাকবে, বুঝলে, খুব সুখে থাকবে। ছেলের নামটা কি? নাম দিয়ে কি করবে এত তুমি? নাম কি সব বড় কথা নাকি? না, তাও তো আমাদের একমাত্র জামাই হবে, তার নামটা জানতে হবে না? আমার ঠিক নামটা মনে পড়ছে না, মোস্ট প্রবাবলি বোধহয় গোবর্ধন না কিছু একটা হবে আর কি। তো সেখানে নাম গোবর্ধন, হ্যাঁ, গো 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 গোবর, না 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 না, এর সাথে আমার মেয়ের, আমাদের একমাত্র মেয়ে, এর সাথে গোবর, এ ছি, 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 না না না, না, এ কি সব এমনিতেই গন্ধ তোমার আবার বাজে কথা, তুমি বাজে কথা বকো না তো, এত উল্টো পাল্টা কথা, নামে দিয়ে কি এসে যায়? হ্যাঁ হ্যাঁ, না না না, তুমি তাহলে একমাত্র মেয়ের চিন্তা করে নাম দিয়ে কি হবে? ফ্যামিলি ভালো, না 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 না, আমি দেবো না, ও আমার বাড়িতে দেবো না। শোনো, তুমি বাজে কথা বলো। হ্যাঁ, তুমি আমাকে বাজে কথা বললে? হ্যাঁ হ্যাঁ, তোমার না পোষালে তুমি চলে যেতে বললে? এতদিন এই বাড়িতে আমি এত কিছু সব সামলেলাম, আমি কালই বাপের বাড়ি চলে যাব, তুমি দেখে নিও। আমি ঠিক আছে, তোমায় কথা বলতে হবে না, আমি কালকে।